বরফের হৃদয় দিয়ে প্রেম নিবেদন রাতুলের রূপাঞ্জনাকে। কাশ্মীরে রাতুল রূপাঞ্জনার হানিমুন জমজমাট।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বিয়ের এক মাস পূর্ণ হতেই কাশ্মীরে ভ্রমণে গেছেন রাতুল রূপাঞ্জনার সঙ্গে ছেলে রিয়ান। একাধিক মুহূর্ত এসেছে প্রকাশ্যে। দিল্লি হয়ে পৌঁছেছেন কাশ্মীরে। ডাল লেকে ভ্রমণ করতেও দেখা গিয়েছে, ঘোড়ার পিঠে চড়ে নানান জায়গায় ঘুরতে দেখা গিয়েছে রাতুল রূপাঞ্জনা আর রিয়ানকে। হাসি মুখে তিনজনকে দেখে বোঝা যাচ্ছে তাদের এই ভ্যাকেশন কিন্তু একেবারেই জমজমাট। তবে বলা যেতে পারে বিয়ের এক মাসের মাথায় যখন ঘুরতে গেছেন এটা তাদের হানিমুন ট্যুর। এবার দেখা গেল হানিমুন ট্যুরে রোম্যান্টিক হতে রাতুল আর রূপাঞ্জনাকে বলিউডি কায়দায় আবারও প্রপোজ করলেন রূপাঞ্জনাকে রাতুল। বন্ধুরা, বরফ দিয়ে বানিয়েছেন হাট, আর সেই হাটটি হাঁটু গেড়ে বসে রূপাঞ্জনাকে নিবেদন করলেন এবার পরিচালক রাতুল। সেই হাটটি নিজের হাতে তুলে নিলেন অভিনেত্রী। আপনারা দেখছেন কাশ্মীরের বুকে রাতুল রূপাঞ্জনার রোম্যান্টিক মেজাজ। ক্যামেরাবন্দি করলো এই সুন্দর মুহূর্তটি তাদের ছেলে রিয়ান। বন্ধুরা, আপনারা দেখছেন রাতুল রূপাঞ্জনা রিয়ানকে কাশ্মীরের বিভিন্ন জায়গায় জমিয়ে মজা করছেন তারা সেখানে। বোঝাই যাচ্ছে শেয়ার করা নানান মুহূর্ত দেখে। 19শে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েছেন রাতুল আর রূপাঞ্জনা। ছেলে রিয়ানকে কোলে নিয়েই বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী। বিয়ের এক মাস পূর্ণ হতেই কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। শেয়ার করেছিলেন একাধিক মুহূর্ত। এবার কাশ্মীরে পৌঁছে দেখা যাচ্ছে সেখানকার মনোরম পরিবেশ এনজয় করতে তাদের তিনজনকে। রোমান্টিক মেজাজেও দেখা গেল রাতুল আর রূপাঞ্জনাকে। বন্ধুরা, আপনারা দেখছেন রাতুল রূপাঞ্জনার হানিমুনের নানান সুন্দর মুহূর্ত। এরপর তারা কোথায় যান, কতটা মজা করেন, সে সমস্ত খবর নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।